হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আজকের পর্বে দেখানো হবে অসুস্থ আরণ্যককে ছেড়ে চলে গেল গরিমা। রোশনাই কি বাঁচাতে পারবে আরণ্যককে? জানতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন। এদিকে সুরঙ্গমা দেবী তার মেয়ে গরিমা ও আরণ্যককে এয়ারপোর্টে রাখতে চলে গেল, কিন্তু হঠাৎ মাঝপথে আরণ্যক অসুস্থ হতেই ছোটু আরণ্যককে গাড়ি থেকে নামিয়ে এক জায়গায় বসিয়ে রাখলো। কিন্তু আরণ্যক যে অসুস্থ সেটা কথা কোনো মতেই গরিমা বিশ্বাস করতেছে না এবং গরিমার মাও বিশ্বাস করছে না। গরিমা বলতে লাগলো, রোশনাইকে ছেড়ে আরণ্যক যেতে চাচ্ছে না, তাই সে বাহানা করছে, অভিনয় করছে। তারা কোনোভাবেই আরণ্যকের অসুস্থতার কথা বিশ্বাস করছে না। অন্যদিকে রোশনাই ও আদিত্য কলকাতায় আসছে। মাঝপথে ওরা ব্রেক নেওয়ার জন্য গাড়ি থেকে নামে। নেমে দেখে আরণ্যকের ওখানে অনেক লোক ভিড় জমে আছে। রোশনাই একটু সামনে গিয়ে দেখে আরণ্যক ও ছোটু। আরণ্যক অনেক অসুস্থ। রোশনাই আরণ্যককে জিজ্ঞেস করে, স্যারজি আপনার কি হয়েছে? আরণ্যক বলে, আমার কিচ্ছু হয়নি, তুমি তোমার কাজে চলে যাও। রোশনাই বললে, আমি আপনাকে এই অবস্থায় রেখে কোথাও যাব না। রোশনাই ছোটকে বলে নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যেতে, এবং তারা তড়িঘড়ি করে আরণ্যককে নিয়ে নিয়ারেস্ট হসপিটালে দিকে রওনা দেয়। মাঝপথে আরণ্যক জল খেতে চাইলে রোশনাই আরণ্যককে জল খেতে দেয় এবং তারপর পরে আরণ্যক আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে সুরঙ্গমা দেবী ও গরিমা বাড়িতে গিয়ে আরণ্যকের বাবা মাকে উল্টাপাল্টা বলে যে আরণ্যক রোশনাইকে ছেড়ে বিদেশে যেতে চাচ্ছে না, তাই সে আরণ্যককে ওখানে রেখে চলে আসে এবং এখানে তার যেসব জুয়েলারি জামা কাপড় আছে সেগুলো নিয়ে এসে চলে যাবে, আর আরণ্যকের বাড়িতে থাকবে না। আরণ্যকের বাবা মা সেটা শুনে আরণ্যককে ফোন দিলে তার ফোন বন্ধ থাকে। এদিকে অসুস্থ আরণ্যক জ্ঞান হারিয়ে বসে আছে। রোশনাই কি পারবে আরণ্যকের জ্ঞান ফেরাতে? জানতে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ।